আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি quick bd channel। দেশ ও প্রবাসী যে যেখান থেকে দেখছেন আমাদেরকে সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের নিয়মিত আয়োজন।
প্যাকেট চেঞ্জ করছি।
সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি দোহার প্রাণ কেন্দ্রে সুকফালা নামক একটি মার্কেটে, সুক ওয়াকেফের পাশেই সুকফালা মার্কেটের একটা আবায়া দোকান। আবায়া দোকানের নাম হচ্ছে আবায়াত আল রামুজ। এই দোকানটা আমি আবারও বলছি, আবায়াত আল রামুজ। এই আবায়া দোকানটা সবচেয়ে ভালো এবং উন্নত মানের সাশ্রয় মূল্যে আপনাদেরকে বোরকা সেলাই করে দিতে পারবে এবং কি রেডিমেডও পাওয়া যাবে। আমি আজকে যে ভিডিওটা করার জন্য আমি যে উদ্দেশ্যে আমি লাইভে আসছি এখানে, আমার উদ্দেশ্যটা হচ্ছে যে যারা আপনাদের যাদের আত্মীয় স্বজন আছে দেশ ও প্রবাসে, আত্মীয় স্বজনদেরকে একটা জিনিস আপনি উপহার দিলে আপনি এই আপনার আত্মীয় স্বজনও খুশি হবে এবং কি আপনার বন্ধু বান্ধবও খুশি হবেন, এবং কি আরেকদিকে আরেকটা জিনিস আপনার উপকৃত হবে যে না, যেটা হচ্ছে যে আপনার আপনার আখিরাতের জন্য আপনার কিছু এই আপনার সোয়াব কামাতে পারবেন। সেটা হচ্ছে যে আপনি যেমন একটা বন্ধুকে না একটা ফ্যামিলি আত্মীয় স্বজনকে যখন আপনি একটা নামাজি যেটা বলে, যেটা নামাজ পড়া হয়, নামাজি বলে, অনেকে অনেক নামে ডাকে, নামাজি যেটা, ওটা যদি আপনি দেন তাহলে কি হবে, এটাতে আপনার সোয়াবও হবে, আপনার ইয়ে হবে। আর আরেকটা জিনিস আছে মহিলাদের জন্য আপনি আরেকটা জিনিস দিতে পারেন, যেটা বোরকা। বোরকা সাশ্রয় মূল্যে এখানে পাবেন আপনি সুকফালাতে। এটার নাম হচ্ছে যে আবায়াত আল রামুজ। এই দোকানটাতে আসলে এটা আমার খুবই আমাদের পুরাতন একটা দোকান। এই দোকান আমরা সবসময় আসি, আমাদের আত্মীয় স্বজনদের জন্য কাপড় বোরকা সেলাই করা হয় এবং রেডিমেডও দেওয়া হয়। তো সুপ্রিয় দর্শক, এই জিনিসটা আপনারা করবেন, যেমন আপনারা যায় নামাজি যেটা নামাজি এবং অথবা আপনার যে বোরকা, এই দুটো জিনিস দিলে আপনি আখিরাতের জন্য আপনার সওয়াব হবে। সে নামাজ পড়বে, নামাজ পড়বে এবং পর্দা করবে। পর্দা করলে নামাজ পড়লে সেটা আপনারও লাভবান, তারও লাভবান। এই জিনিসটা আপনারা করবেন। আমি যেটা সবসময় ফলো করি সেটা আমি এই সবাইকে এটা সাজেশন করি। যদি ভালো লাগে আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকুন, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।